আমাকে ভয় ঠিক আছে, কোন সময় জাম্বুরো খাইবে কই অগতে এখন তো খবর নাই।
ও বেটা তো কোন সময় কইস গেছে এনো তো আয় না।
যদি কেউ জিজ্ঞাসা জাম্বুরা পাইছি কই, তাহলে কবি বাড়ির দেন, কবি না যে আবার চুরি হইয়া।
এবারে তোরা দি কোন সময় ভয় থই গেছে, হপাই আইছো জাম্বুরো লই?
আরে বেটা, জাম্বুরু পারতে সময় লাগে না, আবার পাশে মানুষজন খাড়াই রয়েছে, এক একটু দেয়া লাগে না। এটা সোরা জাম্বুরু না।
আইছো জান বেটা, তাই জাম্বুরো কাটা বানা খাইয়ে লাই। এ বেটা সোরা জাম্বুরো না, মানুষজন আই পড়বে, তাড়াতাড়ি বানাই হেলা।
হল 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 হলে বানাইয়া লাই জাম্বুরু লইল।
এ বেটা এটা মুই নিমু।
এ বেটা এটা মুই নিমু সর, এটা মুই সিলমু, এটা মুই সিলমু, এটা মুই সিলমু।
এ বেটা এটা মুই নিমু, এটা মুই সিলমু, এটা মুই সিলমু রে, এটা মুই সিলমু, এটা মুই, এ বেটা এটা মুই সিলমু, মুই সিলমু, এটা মুই সিলমু রে।
এ বেটা মারামারি হইস না, পোলাপান আই পারবে খাবা নে। ও বেটা হলে হলে মারামারি বন্ধ রে, জাম্বুরা সিললে লাইল।
ও হয় না, ওরা কি হরে একটু যাইয়ে দেখি তো। এ বেটা, তোরা আনবে কি হরে?
বাড়ির কাছে কোন একটা জাম্বুরা হেই আইনে সবাই বাগে যোগে বানাই খাই।
বাড়ি গনে আনছো না চুরি আনছো?
ধূপ মে আপনি কি করেন, মোরা চুরি আনতে যাবো কা?
এ সত্যি কথা ক, তোরা কি চুরি আনছো না বাড়ি দিয়ে আনছো? নাহলে কিন্তু তোকে পুলিশে ধরাই দেব।
না কাকুর সত্যি কথা কই দিম, যদি কাকু পুলিশের ভয় দেয় যে পুলিশে ধরিয়ে নে সত্যি। কাকু মুই জানি ওই ওরা চুরি হইয়ান সামনে তার মিথ্যে কথা কয়।
আর হলো তুই সত্যি কথা কইলি কে?
এ মোস্তাকিন, তুই মিথ্যা কথা কইলি কে? তুই তো চুরি আনছো, এখন তুই চুরি আন এবার আন ভাইয়া এই জাম্বুরা খাও। হুম,
কাকু কাকু কেদার কইয়া নামনে পাউডার কাকু পাউডার কেদার কইয়া নামনো খাইবে না নমক লাগা আয় না।
ওট মনে ওট, চোরা জাম্বুরা খাওয়া বুঝলো ভালো না। আসলে এই জাম্বুরা তোর চুরি খাইছে, চুরি দিয়ে খাইলে তো বড় পাপ হয় বুঝলো। আসলে তোরা ওরা চুরি দিয়ে খাইছে ওরা তো ঠিক করে নয়। কে গলতে পারি আনছো আসলে, হ্যাঁ কালকে যাই দাবি দিবি সারিয়ে আইস বুঝলো। তাহলে যদি তোরা মরে যাও হেলে কিন্তু হেরা দাবি ছাড়বে না বুঝলো। এই চোরা জাম্বুরা খাওয়া ঠিক না, চোরা জাম্বুরা খাস না। হ্যাঁ
আচ্ছা কাকু এলে জাম্বুরিটি হালাই দি।
না না হালাস নি, হালাস নি মনে বুঝলো। এখন থাক তোরা যা সত্যি যা বুঝলো, এই জাম্বুরা হালান লাগবে না, যা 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 বাড়ি বাড়ি বাড়ি।
এবারে লরি জেলা লরি এ রাবি এমনে
পোলাবানের পগাই সগাই কিরমে খাইতে হয় আসলে এটা ভালোই হয়েছে। ওরা পোলাবান থুইয়ে গেছে, এখন বানাইয়ে এলালা খাম আলার ফালারা পগাই সগাইয়া খাইলাম ভালোই। হ্যাঁ মানে জাম্বুরো খাও মোরে থুইয়ে থুইয়া আজকে সব মেয়ে এলালাই খাম। হুম,
কাকু ঠিকই কইছে যে বেড়া সোনা জাম্বুরে খাওয়া ভালো না।
লয় একটু যাই দেই পাখিতে খাইছি। কাকু কাকু আমি হলেন কি? কাকু আপনি হলেন কি? জাম্বুরা খাই বাইগান।
কেমন লাগে বলতো মনে হয়েছে আমি একটু খাইয়ে দেখলাম যে বেটা পাখি যদি খাইয়ে ওর কিছু হয়, কিন্তু মুই আগে একটু টেস্ট করে দেখলাম। হুম, তা তোরা খা বলতো, আমি সমস্যা না, তোরা খা।
মুলতানি।
ধরা পড়তাম না বেড়া, পোলাপান যাই বাঁচলাম, খাইতাম মাই। আমাদের সমাজে এরকমই মানুষ হয় যারা সুন্দর সুন্দর উপদেশ দিয়ে আবার সেই কাজগুলোই তারাই করে। এরকমের নিকৃষ্ট মানুষের কাছ থেকে অনেক দূরে সরে যেতে হয়। যারাই সুন্দর উপদেশ দেয় তারাই এই কাজগুলো বেশি বেশি করে আসলে।